ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। সূরা নিসা আটান্ন নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ তাআলা তোমাদের নির্দেশ দিচ্ছে যে তোমরা আমানতের মালকে তোমরা সেফ রাখো, আমানতের খেয়ানত করো না। আল্লাহ তাআলা হুকুম দিচ্ছে আমানতের মাল তোমরা কখনো সরিয়ে নিজের কাজে বা আমানতের মাল তোমরা গনিমত হিসেবে ব্যবহার করো না। এখন তো আমানতের মালকে গনিমত হয়ে গেছে। গনিমত বোঝেন, যার যার মতন সে সে আমানতের মাল। ওয়াল আমানাতু মাগনামান, মাগনার মতন হয়ে যাবে আমানতের মাল। এখন হচ্ছে না কি আমাদের আগে বলেন? এ কারণে আমানত আমরা শুধু মনে করি যে আমানত মনে হয় আমার কাছে এক হাজার টাকা দিয়েছে, এই টাকাটা ফিরিয়ে দিতে হবে, যেভাবে দিয়েছে যেভাবে ছেঁড়া মোসর মোসর আছে সেভাবে ফিরিয়ে দিতে হবে। আসলে না, শুধু আমানত টাকা টাকা বা অর্থ সম্পদ দিয়ে না, আমানত হলো আমি দেশের শাসক, আমি এলাকার লিডার, আমার এলাকা পুরো এলাকাটা আমার আমানত, আমি এ দেশের কর্ণধার, আমি এ দেশের রাহবার, আমি আমির, আমার এই পুরো বাংলাদেশটা আমার দায়িত্বে, যেহেতু আমার পুরো আমানত হলো আমার বাংলাদেশটা হলো এই জনগণ আমার আমানত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মনে করি একশো টাকা হাতের মধ্যে দিলে ওই টাকা আবার ফিরিয়ে দিতে হবে, একটা ফোন আমার কাছে জমা দিলে ওই ফোনটা ফিরিয়ে দিতে হবে। বলে না, এটা তো আমানত আছেই, কিন্তু আমার এই মসজিদের দায়িত্ব, এটা হচ্ছে আমার আমানত। আপনাদের সামনে আমার কথা বলা এটা আমানত। আপনারা বাধা দিন আর আমার ভুল ধরতে চান আর যাই করেন না কেন, এটা আমার বলা লাগবে, এটা আমার আমানত, এটা আপনার মানতে হবে, এটা আমার আমানত। এখানে কথা বলা, সত্য কথা বলা, সত্য প্রচার করা, এটা আমানত। সত্য না বললে এটা আমানতের খেয়ানত। কথা কি বুঝেছেন? কথা কি বুঝতে পেরেছেন আপনারা? আমার এখানে বসে সত্য বলতে হবে, কার গায়ে লাগলো কার গায়ে লাগলো না এটা দেখার আমার বিষয় নয়, কারণ এটা আমার আমানত। যখনই আমি মিথ্যা বলবো তাহলে আমানতের খেয়ানত আমার দ্বারা হবে। কথা বলেন ঠিক কি? কথা কি বুঝতে পেরেছেন তো এবার? তাহলে সত্য বলবো নাকি মিথ্যা বলবো? কার গায়ে লাগলে কি দেখবো নাকি দেখবো না? কার গায়ে যদি ঘা থাকে ওষুধ দিলে তো লাগবেই, করার তো কিছু নাই। এখন আমার গায়ে রাগ করে আপনারা কি করবেন? এজন্য আসুন সম্মানিত ভাইরা, ভুল ধরায় আপনাদের কষ্ট দিতে চাই না, বরং ভুল ধরায় দিতে চাই, পরহেজ হয়ে ফিরে আসতে পারেন এই কারণে। তাই রব্বুল আলামিন বলছেন মুমিনের পনেরো নম্বর চরিত্রের মধ্যে, পনেরোটি চরিত্রের মধ্যে একটি চরিত্র হলো আমানত। কিসের আমানত? আপনি কর্ণধার, এলাকার মধ্যে লিডার, মেম্বার, আপনি সংসদে যান, আপনি মেম্বার অফ the parliament, আপনার কাজ হবে, এটা আপনার আমানত। কিভাবে আপনি চালাবেন, আপনার শাসক, আপনি শাসক হয়ে কিভাবে দেশটা চালাবেন আপনার দেখতে হবে। এখন এমন কিছু করা যাবে না যে আমানতের খেয়ানত হয়ে যায়, এমন কিছু করা যাবে না, এটা আপনার আমানত। আপনি এলাকার মধ্যে বড় একটা নেতা, সঠিক বিচার করা এটা আপনার আমানত। টাকা খেয়ে ভুল বিচার করা, যেখানে রায় দেওয়ার কথা সঠিক, সেখানে আমার টাকা দেওয়ার কারণে, আপনি বেশি টাকা দেওয়ার কারণে আপনি অন্য জায়গায় রায় দিচ্ছেন, এটা আমানতের খেয়ানত। কথা বলেন ঠিক কিনা? এটা আমানতের খেয়ানত। সব জায়গায় আমানতের খেয়ানত হচ্ছে। আমরা টাকার জন্য আমানত এই বিচার চলে যাচ্ছে, অন্যদিকে ঘুরে যাচ্ছে। এই হলো আমাদের ইমানের হাল। এজন্য হযরতে ওমর ফারুকের একটা ঘটনা বলে আমি শেষ করব। ওমর ফারুক ইসলামের দ্বিতীয় খলিফা, রাষ্ট্র ক্ষমতা আসার পরে যখন চেয়ার পাইলেন দ্বিতীয় খলিফা, তখন রাষ্ট্রে ক্ষমতা আসার আগে যার